যে আসছে, প্যাচ লাগা।
আর থাম না।
আব্বা, আপনি এত সকালে এখানে?
তুমি কি আজ প্রথম আমাকে দেখলে নাকি? আমি তো রোজ সকাল সকালে উঠি।
না আব্বা, মানে আসলে এতদিন তো ঘর থেকে বেরই হননি, তাই একটু।
এ কদিন বার হইনি বলে কি আর কোনোদিন বের হব না তা তো নয়।
তা তো অবশ্যই আব্বা, তা তো অবশ্যই। আব্বা, বাজারে লিস্ট করছেন বুঝি?
আরে না ভাবি, আদমশুমারি করছি। সব মানুষের লিস্ট হয়ে গেছে, খালি তোমারটা বাকি।
হ্যাঁ, তুমি তো পারো শুধু আমার সাথে ফাইজলামি করতে, তাই না?
ইমন, তুইও পারিস মাঝে মাঝে এমন সমস্ত কথা বলিস। হ্যাঁ, আদম সুমারি। হ্যাঁ,
বুড়োর মনে এত খুশি কেন? আম্মা কি তাহলে সব মেনে নিল নাকি?
Good morning.
Oh, good morning. You're back.
Always. Swapan চাচা, স্বপন চাচা,
গুড মর্নিং মাইন বাবা, এই নাও।
গুড মর্নিং। আমার জুসটা দাও।
আচ্ছা বাবা দিচ্ছি।
My God, you're looking so well. মানে মনে হচ্ছে একদম সুস্থ সবল একটা ছেলে আমার।
না বাবা না।
Thank you. আমি তো সবসময় সুস্থ সবল। আমার বন্ধুরা বলে আমি নাকি অলওয়েজ ফ্রেশ।
জি না, এই কয়দিন দেখে কিন্তু সেটা মনে হচ্ছিল না, বাই the way.
কেন মনে হবে না?
জানি না। আচ্ছা, এই যে নন্দিনী মেয়েটা কেমন রে?
জুস।
না মানে অপূর্ব বলছিল মেয়েটা নাকি খুব ব্রাইট। আমার সাথে একবার পরিচয় করিয়ে দে তো মেয়েটার।
কেন?
আমার কি মনে হচ্ছে জানিস, অপূর্ব নন্দিনীকে নিয়ে অন্যরকম কিছু ভাবছে।
কি কি ভাবছে?
আরে কি আশ্চর্য, তুই এত টেনসড হচ্ছিস কেন? তোদের বয়স হচ্ছে, বিয়ে করতে হবে নাকি? আমি ভাবছি অপূর্বকে দিয়েই শুরু করি।
মানে তুমি অপূর্ব আর নন্দিনীর বিয়ের কথা ভাবছো?
আরে মন্ডুটা কি? না না, অবশ্যই মেয়েটার খবর নিয়ে নিব আগে ভালো করে।
মা,
হুম,
মা শোনো,
বল না, শুনছি তো।
অপূর্ব আর নন্দিনীকে নিয়ে এমন কথা কখনো ভাববে না।
কেন? আরে কেন?
নন্দিনী বিয়ে করার মতো মেয়ে না।
মানেটা? আরে বলে যে না মানেটা কি? বিয়ে করার মতন মেয়ে না বলে চলে গেল।
ভালোবাসার আলো আঁধার।